আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। ভাবছিলাম যে আজকে হয়তোবা ভিডিও দেওয়া হবে না, কারণ যখন প্রায় একটার মতো বাজে তখন খবর আসছে যে আমার মার শরীরটা ভালো না। ভালো না বলতে কি কতটা খারাপ সেটা আপনাদের মাঝে অবশ্যই বলবো। তো তার আগে বলি, আমার মানে পাপিয়া ভাবির বাসায় যে মা প্রতি সপ্তাহে একবার করে তালিম বসে। তো তালিম মানে আপনারা যারা তালিমে যান তারা অবশ্যই বুঝবেন কি জিনিস। তো ওখানে এমন কোনো খারাপ কথা হয় না, সব আল্লাহর কথা হয়, হাদিসের কথা হয়। তো এই সমস্ত নবী রাসূলকে নিয়ে আলোচনা বিষয়কে আর কি তালিম বলে। তো এখানে বসে তো সবাই মিলে আর কি টাকা দিয়ে যে যতটুকু পারছে ততটুকু দিয়ে, যেহেতু রমজান মাস যাচ্ছে তো একটা ইফতারের আয়োজন করা হয়েছিল। তো আজকে দশটায় থেকে করা হয়েছিল। তো আমরা সবাই ওখানে গেছিলাম, আমি গেছিলাম, আমার শাশুড়ি, পাপিয়া ভাবি, তারপরে হলো তিশা ভাবি, এরা আমরা সবাই গেছিলাম ওখানে। তো ওখান থেকে আসছি, তো আসতে আসতে একটা একটা দশ পনেরো বাজে এরকম। তো এই অবস্থায় আসার পরে এখন সংসারের কাজই করব না, তো তখন খবরটা শুনে খুব খারাপ লাগলো। তো আগের দিনকে কথা বলছি ভাবির সঙ্গে, তো ভাবি বলতেছিল মানে ফোন দিলে তো ভাবি রিসিভ করে। তো সেই রিসিভ করার কারণ কারণ সে বাড়ির মধ্যে সে একটাই বেটার বউ, ছেলের বউ একজনই, তো সেই তো তার কাছেই সব কিছু থাকে। তো ফোনে যখন ফোন দিছি বললাম যে ভাবি মা কোথায়, তো বলছে বলতেছিল যে ডাক্তারের কাছে গেছে ওষুধ আনতে। তো হয়তো বা মনে করছি সেভাবে আর ভাবি নাই যে অসুস্থ কি এই সেই, হয়তো বা তার ডায়াবেটিক্স আছে, এমনি হাঁটু ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা এগুলোর জন্য। তানভীর তোমাকে কথা বলতে দেবা?
আরে
তো এদিকে আবার তানভীরেরও চোখে সমস্যা হয়েছে, হয়তো বা মনে হয় ভাইরাস হবে, এই জন্য চোখটা বেশ লাল হয়ে আছে, পানি পড়তেছে। তো এই যে দেখেন চোখটা শুধু খালি মানে কেমন যেন ইয়ে হচ্ছে,
বাবা বোঝা লাগছে।
তো বারবার শুধু মশা লাগতেছে। তো যেটা বলতেছিলাম, শুধু মানে এমনি সবসময় বাইরে যাই খেলবে, আর যখন একটু কথা বলবো তখন এসে শুধু ডিস্টার্ব করবে, যাও তুমি ওদিকে যাও।
তো যেটা বলতেছিলাম, তো তখন ভাবি বলল যে ডাক্তারের কাছে গেছে, যাও। তো আমি ভাবতেছিলাম যে হয়তো বা এমনি তার হাত পা ব্যথার ওষুধ আনতে গেছে, সেভাবে কখনো মনেই আসে নাই। তো তারপরে আবার শুনছি যে হলো মায়ের পা কেটে গেছে। তো আপনারা আমার মার বাড়ি তো দেখছেন অনেক, একদিকে তো ভাই বাড়ি করছে, তো সে ঘর করার অবস্থায় এদিকে আবার টিন দিয়ে কোনো রকম করে থাকার জন্য যেগুলো বানাইছিল, তো ভাঙা টিন ছিল, তো সেটা আর কি পড়ে যায়, পায়ের গোড়ালির উপরে কেটে গেছে অনেকখানি, তো অনেকটা ব্যথা পাইছে। তো এইমাত্র যখন খবর আসছে তখন আর কি যাবার মতো অবস্থায় ছিলাম না, যেহেতু ওখান থেকে আসতে আসতে একটা দেড়টা বেজে গেছে। তারপরে সংসারের কাজ আর রোজার মাসে ইফতারি বানানো, রান্না বাড়া করা অনেক সমস্যা, তো সব কিছু ইয়ে করে আর কি যাইতে পারি নাই। দেখি গতকাল মানে কালকে যাবা যায় কিনা। তো যেহেতু মার এই অবস্থা শুনে মনটাও ভালো নেই, মানে রোজার অবস্থায় তো এমনি মানুষের শরীরটা কিন্তু অতটা ভালোও থাকে না, বিকেলের দিকে একটু ক্লান্ত সবারই লাগে, যতই বলুক যে আমার রোজা থেকে খারাপ লাগে না এই সেই, তো রোজা কিন্তু করতে গেলে কষ্টই হয়। তারপরে এখন বেলাটা বড় হয়ে যাচ্ছে, অনেক রোদের তাপমাত্রা পড়ে, তো এদিকে আর যাইতে পারি নাই। তো এদিকে রান্না টান্না করে ইফতারিটা করছি, করার পরে আবারও সে কথা বলার জন্য চেষ্টা করলাম। এদিকে এত পরিমাণ রোদ লাগছিল, কারণ রাস্তা বেয়ে গেছি আইছি, তো এই পাশেই ছিল, অনেক রোদ পড়ছে, তো ওখানে বসে কিছুটা আল্লাহর হাদিসের কথা শুনছি। এদিকে গরম লাগছে, হেজাব বাঁধা ছিল, তো প্রচুর পরিমাণ মাথা যন্ত্রণা করতেছিল। তো এদিকে নিজেরাও ইফতারি করে আর কি একটু শুয়েছিলাম, খুব পরিমাণে মাথা ব্যথা করতেছিল, তো একটা প্যারাসিটামল খাইছি, তো একটু ভালো লাগতেছিল। তো যেটাই বলি না কেন, হাজার হলে মা, আর যদি আমার এই অবস্থাটা হইতো, মা কিন্তু যতই রোজা থাকুক ছুটে চলে আসতো। আসলে পড়ার মানে পড়ার বাড়িতে থাকতে গেলে এগুলো সব কিছু সব সময় মানে সময়ের সঙ্গে সব কিছু মেনে নেওয়াটাই ঠিক, কারণ ঝগড়াঝাটি করাটাও ঠিক না। তোদের ভাই বলতেছিল যে যাও, তো এগুলো রেখে আমারও আবার হাঁস মুরগি আছে, সংসার থেকে তো যাওয়াটা অতটা ইয়ে না। তো যাই হোক, আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পক্ষ থেকেও আপনাদের সবার জন্য দোয়া রইল। কারণ আমি বুঝি যে যার মা নাই তার পৃথিবীতে কেউ নাই। কিছুদিন আগে বাপ্পি ভাইয়ের মা চলে গেছে। আশা করি যার মা আছে সে অবশ্যই বুঝবেন, মার প্রতি কেয়ার করবেন। তো আর বেশি কথা বলবো না।
তো যা আমরা তো সবাই তালিমে গেছিলাম, ওখানে ইফতারির দাওয়াত ছিল। তো এসে দেখি যে আপনাদের ভাইয়া হলো বাজার করে নিয়ে আসছে, নিয়ে আসছে হলো সবুজ শাক। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, দুপুরে আর কি তরকারি আনবে। আর এখানে আছে হলো পটল, আলু, আর এটা পেয়ারা। আসলে ইফতারির সঙ্গে কিন্তু ইফতারির সময় ফল ফুল খাওয়াটাই বেশ ভালো। আর নিয়ে আসছে হলো মুরগি, তো ভালো হয়েছে, একবারে পরিষ্কার করে নিয়ে আসছে। সোনালি না গো? তো যে আপনাদের ভাইয়া যে সবুজ শাক আনছিল, তো সেটা ধুয়ে চুলাইতে দিয়ে দিচ্ছে। আসলে শাকটা এত ভালো, খুব কচি শাক। তো এক কড়াই শাক ছিল, চুলার উপরে দিয়েছি না, এই যে দেখেন কেমন কমে গেছে, অল্প একটুখানি হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ রসুন করে ফেলছি, ছোলাটাও মশলা দিয়ে দিছি। আর এই যে এখানে হলো যে মুরগি, সোনালি মুরগি নিয়ে আসছিল, তো সেটা কেটে তো আলু দিয়ে রাখছি এর মধ্যেই। তো আলুটা দিলে পছন্দ করে আলু, একটু বাড়বে আর কি। তো এই রাত্রে দিয়ে আর ওই রাত্রে দিয়ে হয়ে যাবে। তো এক পিস মাংস এক পিস আলু দিলে সব আরামেই ভাত খেয়ে ওঠে, কোনো সমস্যা হয় না। তো ওই যে দেখেন সবুজ মানে শাক মানে শুকনা মরিচ, শুকনা মরিচ ফোড়ন দিয়ে শাকের তেলটা পারলে অনেক স্বাদ হয়। আর এই রোজা মুখে যদি শুকনা মরিচে কামড় দেওয়া যায়, কি যে মজা।
শাকটা সিদ্ধ করে রাখা হয়েছে এখানে।
হ্যাঁ, আর আজকে যে আমার এতটা শরীর খারাপ লাগতেছে, তারপর আজকে পাতা দিয়ে রাঁধতে আসছি। আসলে পাতা দিয়ে খুব তাড়াতাড়ি রান্না হয়, আর চুলাটাও আজ কয়েকদিন ধরানো নাই। তো এই যে মুরগির মাংসটাও কিন্তু দিয়ে দিছি চুলাইতে। তো এটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে কষাই নেবো। আজকে আর আলু ভাজি নাই, আলু একসঙ্গেই দিয়ে দিছি, তো এই জন্য একটু ভালোভাবে ভাজা ভাজা করে কষাবো। কালারটা কিন্তু দেখতে সেই আসে। তো ওই যে আজকের ইফতারি হলো আঙুর ফল আছে, আপেল আছে, খেজুর, শসা, ক্ষীরা আর হলো পেয়ারা। তো এই যে এখানে মসুর ডালের বড়া ভাজছি আর তরমুজ। এখানে আপনাদের ভাইয়া শসা, টমেটো কেটে আর কি লবণ দিয়ে রাখছে। আর এই যে সেই তানভীরের পছন্দের হলো গুলগুলি, তো বুন্দিয়াকেও গুলগুলি বলে। তো বেশ কিন্তু ভাজা পোড়া খায় না, আজকে এই ডালের বড়াটা খাইতে ইচ্ছে করতেছিল, এই জন্য অল্প একটু ভাজি করছি। তো আপনাদের ভাইয়া এগুলো দিয়েই করে। আর এই যে এখানে আছে হলো শরবত করছে, এই যে।
কোন গেছে মা?
লাল লাল টক টক বলছি লাল লাল টক টক।
কি হয়েছে আব্বা? লাল লাল টকটকি শরবত। হ্যাঁ, তো এই তো হলো আজকের ইফতারি। তো এই যে দেখেন তানভীর কিন্তু খাওয়া দাওয়া শেষ করে উঠছে, হাতটা ধুইছে যে বাবা নতুন গামছায় মোছো। আমার ঘরটা সারাদিনের ভিতরে কত তিন থেকে চারবার গোছানো হয়, তাও এলোমেলো হয়ে থাকে। আন্নাটার অবস্থা কিরকম দেখেন।
এই আবার পেট বাইর করে ফেলছে।
তারপরও এই যে মেয়েরা সব ইফতারি করছে, নামাজ পড়ছে, আর আবিরও ইফতারি করে এসে দাঁড়াইছে। আর এই যে সিটারের জামাই, আগে বলতাম সিটার সিটার, তো এখনো তো বিয়ার সঙ্গে দেখা হয় নাই, এখনো বলার একটু সুযোগ আছে, এজন্য বলে ফেলছি। ছেলে লজ্জা পাইছে, মুখটা চেপে ধরছে। আরে দেখেন সব দর্শকগুলো এখানে আসছে, তার বড় ভাইকে মনে হয় কিছু একটা বলবে এই জন্য। তো যাই হোক, যেটা বলছে সেটা একটু সিক্রেট থাক, সিক্রেট না কি কয়। তো যাই হোক, আমি হলো ইংরেজি টিংরেজি অত জানি না, তারপরে বলতেছে যে সবাই এসে গেছে।